কি পরছিস পাপা? কি পরছো মাথায়? কি পরেছো ওটা? কি লিপ? কোথায় যাবে? কোথায় যাবে? ঘুরতে। সাজুগুজু হচ্ছে, সাজুগুজু, সাজুগুজু হচ্ছে। টোটো এসছে, হ্যাঁ টোটো। ধরে না, পড়ে যাবে কি লিপ। যাও ঘুরে আসো, মাঠ থেকে ঠাকুর দেখে আসো, যাও। চুড়ি পড়েছে? চুড়ি দেখি, চুড়ি দেখা তো। এই তো হাতে চুড়ি দেখাও। এই তো, এই তো চুড়ি, এই যে চুড়ি, হ্যাঁ হাতে চুড়ি। সুন্দর লাগছে, সুন্দর লাগছে। দাঁড়াও একটু, উঠে দাঁড়াও ঈশা, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও। তুমি একটু উঠে দাঁড়াও তো, দেখি তো কেমন জামা পরেছো সুন্দর। উঠে দাঁড়াও তো ঈশা। ও দেখ উঠে দাঁড়াচ্ছে। ও সেজেছি। ঈশা একটু উঠে দাঁড়াও ঈশা। হ্যাঁ সেজেছি বলো। আমরা কোথায় যাবে ঘুরতে? মাঠে ঠাকুর দেখতে।
রাত জাগা এক পাখি শুনি জীবন জয়ের গীত রাত্রি, মনে হলো মন দুঃখ রাতে, মন হারালো, মন হারালো, হারালো, মন হারালো, মন হারালো, হারালো, মন হারালো, মন কি যে ভাবে বসে তা জানি না।
ও ছবি তুলবে না, ভয় পাচ্ছে ঠাকুর দেখে।
সন্ধ্যাবেলা হঠাৎ ঘরেতে ফিরে দেখি চন্দনা, মনে হলো মোরে পিছে ফেলে যেদিন তুমি মন হারালো, হারালো, মন হারালো।
এদিকে দেখা ঈশা, ঈশা।